আসসালামু আলাইকুম আমন মৌসুমের ধান চাষি ভাইয়েরা, আমি এখন আপনাদের আমন মৌসুমের ধান চাষ সম্পর্কে বা রোগবালাই সম্পর্কে কথা বলবো। প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাদের আমন মৌসুমে ধান চাষ করতে গেলে যে রোগবালাইগুলো হয় সেই রোগের সমাধান আমি দেব। তো বন্ধুরা, আপনি বলবেন যে ভাই খালি সিনজেন্টার ওষুধ দেন, সিনজেন্টা না ভাই, এখানে আমি সিনজেন্টা বলি না, যেটা আপনার ফসলে যে রোগটা লাগছে এই ধানের সেই রোগের ওষুধের কথা আমি আপনাদের বলবো। আর একটা জিনিস, আবার খরচও কম হবে, আবার আপনার ফসলও ফলন বৃদ্ধি পাবে, আবার ফসলও আপনার ভালো হবে, এটা মাথায় রাখবেন। তো বন্ধুরা, আগে আপনারা একটা একটা জিনিস মাথায় রাখবেন, মনে করেন একটা জিনিস আপনি স্প্রে করলেন, ফসলে কাজ হলো না, দেখা যাচ্ছে আপনার খাটনি গেল, খরচ গেল, ফসলও আপনার কমজোরি হয়ে গেল বা দুর্বল হয়ে গেল বা ফলন কমে গেল। আবার আরেক দোকানে গেলেন, আরেক দোকানে গেলেন, তাহলে এরকম ভাবো আপনার ঘুরতে ঘুরতে দেখা যাচ্ছে আপনার খরচও বেড়ে গেল, ফসলও আপনার ভালো হলো না। তাহলে এখানে আপনি এখানে বুঝেন, তাহলে আমরা যদি মনে করেন এই যদি সঠিকভাবে সঠিক নিয়মে যদি ওষুধটা স্প্রে করি তাহলে আমাদের ফসলও ভালো হবে, আবার আমাদের দেখা যাচ্ছে আপনার ওই খরচও কম হবে। তো বন্ধুরা, আপনারা এই আমন মৌসুমে যে রোগগুলো হবে সেই রোগের ওষুধগুলো আমি আপনাদের দেখাবো। আর যাতে আপনাদের ধানে যাতে এই রোগগুলো না হয় তাহলে ওষুধ আপনার দেওয়া লাগবে না, এমনি যেতে হয় তাহলে আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা, এই আমন মৌসুমে ধানে প্রথমে আমাদের উই পোকার আক্রমণ হয়, যাতে যাদের জমিতে উই পোকার আক্রমণ হয় উই পোকার জন্যে আমরা ব্যবহার করব ভিরতাকু, সিনজেন্টা কোম্পানির ভিরতাকু, আর ওর সাথে ওয়ারলেস দিব। ওয়ারলেস দিলেও হবে, নাহলে আটচল্লিশ ইসি দিলেও হবে। এই দুটো ওষুধ একসাথে মিশা যদি আমরা ওই মাটিতে দিই তাহলে লাল কেঁচো, তারপরে উই পোকা, ঘুঘরো পোকা, মাল পোকা, ধানের যে আপনার মাটির যে বসবাসকারী যে পোকামাকড়গুলো আছে এগুলো ধ্বংস হয়ে যাবে, ধানের শিকড়ও তরতাজা থাকবে, আবার ধানের গাছও খুব আপনার গ্রোথ বেড়ে যাবে। ভিত্তাকু এটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা আমরা দীর্ঘদিন ধানের মাজরার জন্য ব্যবহার করেছি। একবার স্প্রে করলে এক মাস পোকা লাগতো না, সেই জিনিসের পোকার আক্রমণ বাড়িয়ে গেছে, আর আবহাওয়ার গতিতে এর ডাউন হয়ে এখন মাজরার ওষুধে ভালো কাজ করবে করবে এটা হলুদ মাজরার জন্য কাজ করবে। তো বন্ধুরা, এই হলো আমরা এই মাটিতে ভিত্তাকু আর ওয়ারলেস ব্যবহার করব, এটা মাটির বসবাসকারী পোকার আক্রমণের জন্যে। তারপরে এবার আমরা মাজরার জন্যে ধানের পনেরো বিশ দিন বয়সেই কিন্তু আমরা সার দিলেই জমিতে মাজরার আক্রমণ বাড়ি যাবে। তাহলে মাজরার আক্রমণে বাড়ি গেলে আমাদের মাজরার ওষুধ ব্যবহার করতে হবে। তো আমরা আমাদের মাজরার ওষুধ বিভিন্ন জনা বিভিন্ন রকমের বেচে, তা আমরা সিনজেন্টা কোম্পানির আমরা কিন্তু এই ইনসিপিও ব্যবহার করছি। এই ইনসিপিও যদি ধানের পঁচিশ দিন বা বিশ দিন পনেরো দিন বয়সে বা পঁচিশ দিন বিশ দিন বয়সে যদি আমরা ইনসিপিও একবার ব্যবহার করি, আবার আমরা আপনি পঁয়ত্রিশ দিন চল্লিশ দিন বয়সে একবার, আবার পঁয়ত্রিশ দিন বয়সে একবার, আবার আমরা পঞ্চাশ দিন বয়সে একবার, তিনবার আমরা ইনসিপিও ব্যবহার করবো। দুইবার কোম্পানি বলে, কিন্তু দুইবার দিলে ভাই আমাদের পরেও শীষে যায়, আবার মাজরার কিন্তু মানে আবহাওয়ার যে গতি, এই গতি অনুযায়ী কিন্তু আপনার কার্যকারিতা একটু কম হয়। তাহলে আমরা ইনসিপিওটা ফসলে পনেরো বিশ দিন পর পর আমরা তিনবার ব্যবহার করে সারা করে দেবো, ধানের মাজরার ওষুধ শেষ হয়ে যাবে। এটা মাজরার জন্য আমরা ইনসিপিওটা পাইছি নেবো ধানের মাজরার জন্য। তো বন্ধুরা, এটা আমি মাজরার ওষুধ বলে চলে গেল।
এইবার ধানের যখন আপনার চল্লিশ দিন বয়স হবে সেখন কিন্তু ধানের আপনার নিষ্কির পাতাগুলো দেখবেন যে আপনার খোল পচা রোগের আক্রমণ হয়, মানে পাতাগুলো ফসকা মানে পসকা লাগিয়ে ই হয়ে যায়। ওখানে করে কি আমরা বিভিন্ন ধান পসকা লাগিয়ে ধান কিন্তু আপনার দুর্বল হয়ে যায়। এই পসকার জন্য আমরা বিভিন্ন সারা জীবন কিন্তু এমিস্টার টপ চিনে রাখিছি। তো অ্যামিস্টার টপটা ব্যবহারের জন্য আমরা খালি শীষে ধানে চকচকি করার জন্যই কিন্তু ব্যবহার করি, কিন্তু এটা কিন্তু মানতে হবে যে ধানে কিন্তু আপনার সাড়ে আপনার চল্লিশ দিন বয়সে যদি আমরা এনসিপি আর এই অ্যামিস্টার টপ যদি মারি তাহলে ধানের খোল পচা রোগটা দূর হয়ে গেল, ধানটা আরও স্ট্রং হয়ে ভালো হয়ে থাকলো। এইবার ধানের কিন্তু আপনার পঁয়তাল্লিশ দিন পঞ্চাশ দিন বয়সে কিন্তু ধানের আপনার কারেন্ট পোকার আক্রমণ হয় আর ধানের পাতা লাল হয়ে পুড়ি শুকা যায়। এটা কিন্তু আপনার খুবই আপনার ক্ষতিকর পোকা বা ক্ষতিকর আক্রমণ বা ক্ষতিকর, এটা থেকে এটা যদি যার জমিতে হবে তার জমি কিন্তু আপনার ফলন অটোমেটিকলি দশ মণ পর্যন্ত হারা যায়। যদি পঁচিশ মণ ধান হয় আপনার পনেরো মণ ধান হবে, যদি বিশ মণ হয় ধান হবে আপনার পনেরো বারো মণ। তাহলে এখানে দেখেন কত ফলন কম হয়ে যায়। তাহলে এই জন্যে আমাদের সিনজেন্টা কোম্পানির নতুন ওষুধ আছে, নতুন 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 আপনার আরমোরে আরমোরে আছে, দেখতে পাচ্ছেন আরমোরে সিনজেন্টা কোম্পানির আরমোরে আছে আপনার এই এই আরমোরেটা আমরা ব্যবহার করব। দেখতে পাচ্ছেন এটা হলো আপনার আরমোরি। এই আরমোরেটা ওই সময় আমরা যদি আরমোরে ব্যবহার করি তাহলে ধানের পাতা লাল পাতা আপনার খোল পোড়া রোগ বলে, এটা খোল পোড়া খোল পোড়া ব্লাস্ট এ হলো। এই আরমোরে যেটা আমরা ষোলো লিটার পানিতে ষোলো মিলি দিয়ে স্প্রে করি তাহলে আমাদের ওই রোগটা চলে যাবে। এর সাথে আমরা কারেন্ট পোকার আক্রমণ ওই ধানে কাজ থোড় বা থোড় পর্যায়ে আপনার পঞ্চান্ন ষাট দিন বয়সে আমরা এই ভেস্টোরিয়া যদি স্প্রে করি তাহলে আমরা ওই ওই পর্যায়ে যদি স্প্রে করে থাকি তাহলে কিন্তু আমাদের ধানে কারেন্ট পোকার আক্রমণটাও আর থাকবে না। তাহলে আমরা মনে রাখবো এই হলো আরমোরে আর হলো ভেস্টোরিয়া। এবার এই আরমোরে যদি ওষুধটা নতুন সব জায়গায় যদি না পাই তাহলে আমরা করব কি বন্ধুরা, দেখতে পাচ্ছেন এটা হলো আপনার ফিলিয়া, ফিলিয়া দেখতে পাচ্ছেন, এই ফিলিয়া আর আরমোরি এই দুটো ওষুধ স্প্রে করব। বা ওর সাথে যদি আবার ওই খোল পচার আক্রমণ যদি জমিতে থাকে আমরা ওই থোড় পর্যায়ে আবার আর একবার আমরা অ্যামিস্টার টপ আবার ফিলিয়া ভিস্টোরিয়া আর অ্যামিস্টার টপ এই দুটো ওষুধ একসাথে মিশা আবার আমরা স্প্রে করে দেবো। তো বন্ধুরা এটা কিন্তু আমি ওষুধগুলো কিন্তু আমি সম্পূর্ণ ভালোভাবে দেখাতে পাচ্ছি না, এটা হলো এমিস্টার টপ, এখন কিন্তু সব কিছু জানেন, তারপর আমি স্ক্রিনে দিয়ে রাখবো। তো বন্ধুরা এই হলো ধানের আপনার যে রোগ বালাইগুলো, এই রোগগুলাই কিন্তু এই রোগগুলো কিন্তু আপনার ধানের জমিতে লাগবেই। তাহলে এবার আমরা ধানের শীষ বের হওয়ার পরে ধানের গান্ধী পোকা লাগে, ধানের আপনার শীষে আপনার গুটি হয়, এটা কিন্তু একটা রোগ। এই রোগের জন্য আমরা আবার আরমোরে ব্যবহার করব বন্ধুরা। এইবার আরমোরে ব্যবহার করব। তাহলে এই আরমোরে যদি ওষুধটা যদি আমরা ওই সময় যদি না পাওয়া যায় তাহলে আপনার কার্বনডাইজিম গ্রুপের একটা ওষুধ আছে, কার্বনডাইজিম গ্রুপের ওষুধ আর এই অ্যামিস্টার টপ, এই দুটো ওষুধ একসাথে যদি আমরা ধানের শীষের পরে স্প্রে করি তাহলে আপনার ওই গুটি পোকা হারা যাবে, মানে আপনার গান্ধী লাগা যাবে, আপনার লক্ষ্মীর গুঁড়া বলে ওটা হারা যাবে। আবার আপনার ধান এমন চকচক চকচক করবে, ধান আপনার হেভি সুন্দর ফলনও বাড়ি যাবে, আবার ধানের ওয়েটও বাড়ি যাবে, ধানের লাড়া পর্যন্ত চকচকে হবে। এই হলো আপনার নিয়ম। আর আপনার ওই সময় যদি মাঠকে মাঠ যদি কারেন্ট পোকার আক্রমণ যদি সব বাইরে যায়, এখানে একটা বিষয় আছে, সবাই কিন্তু কারেন্ট পোকার ওষুধ দিতে চায় না বা কেউ বুঝে না। এবার আপনি দিচ্ছেন, আপনি পাশালি দিন, তাহলে এবার ওর কারেন্ট পোকা লাগিয়েছে আবার আপনি, তাহলে আপনি সতর্ক হতে সতর্ক হতে হলে আবার আপনি ভেস্টোরিয়া আবার আর একবার শীষ বের হওয়ার পরেও আপনারা স্প্রে করতে পারবেন। তো বন্ধুরা, এই হলো আপনার ধানের যে রোগবালাইগুলো, ধানের যে সমস্যাগুলো, এগুলো কিন্তু আমি আপনাদের বললাম। অবশ্যই আপনারা এগুলো ব্যবহার করবেন। আর ধানের যত রকমের রোগবালাই আছে আপনি কমেন্টে জানাবেন, সাথে সাথে কমেন্টের উত্তর দেবো। আর আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিব আপনার এই সকল সমাধান আপনি ধানের এগুলো আপনারা ব্যবহার করবেন। তো আমি এই পর্যন্ত রাখলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত।